আসসালামু আলাইকুম। কিভাবে আপনার টিকটক আইডি পার্মানেন্টলি ডিলিট করবেন আজকে ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস জানিয়ে দেবো। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HD TECH BD channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনার টিকটক আইডি কীভাবে পার্মানেন্ট ডিলিট করবেন। তার জন্য আপনার ফোন থেকে সরাসরি টিকটক অ্যাপসটি ওপেন করে নেবেন। অবশ্যই টিকটকের অরিজিনাল অ্যাপস ইউজ করবেন। ওকে, এরপর উপরে থ্রি ডট লাইন পেয়ে যাবেন, সরাসরি আপনাদের থ্রি ডট লাইনে প্রেস করতে হবে। এরপর নিচে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটি অপশন পাচ্ছেন, জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এরপর এখানে আপনারা কিছু অপশন পেয়ে যাবেন, জাস্ট উপরে দেখুন অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনাদের এখানে প্রেস করতে হবে। যদি আপনাদের অ্যানাদার কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে নিচে সুইচ অ্যাকাউন্ট অপশন আছে, এখানে প্রেস করে আপনি অন্য অ্যাকাউন্টও সিলেক্ট করতে পারেন। ওকে, সো আমি এখান থেকে অ্যাকাউন্ট অপশনে প্রেস করে দিব। অ্যাকাউন্ট অপশনে প্রেস করার পর আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। জাস্ট নিচে দেখুন একটা অপশন রয়েছে deactive or delete account, just আমাদের এখানে প্রেস করতে হবে। এরপর আপনাদের সামনে আরও দুটো অপশন চলে আসবে, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, আরেকটি হচ্ছে delete account permanently. Deactive account এখানে যদি আপনি প্রেস করে আপনার অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভেট করে দেন সেক্ষেত্রে আপনি কিছুদিন পর আবার রিটার্ন করতে পারবেন, কিন্তু আপনি যদি অ্যাকাউন্ট ডিলিট করে দেন তাহলে 30 দিন পরে আপনার এই অ্যাকাউন্ট রিটার্ন করতে পারবেন না। সো আমি যেহেতু বলেছি কীভাবে পার্মানেন্টলি অ্যাকাউন্ট ডিলিট করবেন সেটা দেখাবো। সো আমি এখান থেকে নিচে যে অপশন রয়েছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এরপর আমাদের সামনে এমন কতগুলো অপশন চলে আসবে। এখানে দেখুন আমাদের বলতেছে আমরা কেন আমাদের টিকটক আইডি ডিলিট করতে চাই, সেই কারণটা তারা জানতে চাচ্ছে। এখানে যদি কোনো কারণ আপনার সাথে ম্যাচ করে বা আপনি যে কারণে আপনার অ্যাকাউন্টে ডিলিট করতে চান সেই অপশন যদি এখানে থাকে তাহলে সিলেক্ট করবেন, অন্যথায় অ্যানাদার রিজনে প্রেস করে আপনার যে কারণটি রয়েছে বা যেই সমস্যার কারণে আপনার টিকটক আইডি ডিলিট করছেন সেটা এখানে ডিসক্রাইব করে দিবেন। অথবা আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, যেমন রয়েছে I have multiple account, I am on TikTok too much, R safety or privacy concern. আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি I am on TikTok too much, just এটা সিলেক্ট করে আমি এখান থেকে নিচে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউতে প্রেস করে দিচ্ছি। এই পেজে আসার পর আপনার টিকটকের যে ডাটাগুলো রয়েছে আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। যদি ডাউনলোড করতে চান সেই ক্ষেত্রে রিকোয়েস্ট ডাউনলোডে প্রেস করতে পারেন। আর যদি মনে করেন যে না টিকটক থেকে কোনো ইনফরমেশন আপনার ডাউনলোড করা প্রয়োজন নেই, তাহলে সরাসরি এখানে বক্সটা টিকমার্ক করে এখানে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউতে প্রেস করে দিবেন। এরপর এখানে আরও কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন চলে আসছে। এখানে কিন্তু বলেই দেওয়া রয়েছে যে আপনি যদি 30 দিনের মধ্যে আইডি ব্যাক না করেন সেক্ষেত্রে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। বাট আপনি আজকে যদি আপনার এই আইডি ডিলিট করে দেন সেই ক্ষেত্রে 30 দিন পর্যন্ত এটা ডিঅ্যাক্টিভেট থাকবে। ওকে, এরপর এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি চান ব্যাক করতে তাহলে 30 দিনের মধ্যে আপনাকে আবার ব্যাক করতে হবে। যেহেতু আমি এই আইডি আর ব্যাক করবো না, জাস্ট এখানে কন্টিনিউ অপশন পেয়ে যাচ্ছি, কন্টিনিউতে প্রেস করে দিব। আমার আইডি পাসওয়ার্ডটা চাইতে পারে, যদি পাসওয়ার্ড চাই তাহলে পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে আমাদের কোনো পাসওয়ার্ড চাইনি, এখানে আমাদের কোড চাচ্ছে। কোডটা আমরা কিভাবে পাবো? আমাদের যে আইডিতে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে হয়তো বা কল আসবে, কল আসলে আমরা এখানে কোডটা দিতে পারবো। অলরেডি কিন্তু কল চলে আসছে, আমি কলটা রিসিভ করে কোডটা দিয়ে দিচ্ছি।
কোডটি এখানে দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে ডিলিট অ্যাকাউন্ট অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। দেখুন আবার চলে আসছে ডিলিট, আমাদের আইডির নামটা লেখা আসছে যে আমরা কি এই আইডিটা আদৌ ডিলিট করতে চাই কিনা। জাস্ট আমরা ডিলিট অপশন পেয়ে যাচ্ছি, ডিলিটে প্রেস করে দিলাম। অলরেডি আমার এই আইডিটি ডিলিট হয়ে গেছে। এখন আমি যদি চাই আমার আইডি ব্যাক করতে পারবো, বাট 30 দিন পর আমি আর আমার এই আইডি ব্যাক করতে পারবো না। এখন আমার এই ফোনে অন্য একটি আইডি রয়েছে, সেই আইডি অলরেডি লগ ইন হয়ে গেছে। আপনার যদি অন্য কোনো আইডি না থাকে তাহলে সরাসরি টিকটকের হোম পেজে তারা নিয়ে যাবে, অন্য কোনো আইডি এখানে সুইচ হবে না। আইডিটি ডিলিট হয়ে যাওয়ার পর আপনার যদি অন্য কোনো টিকটক অ্যাকাউন্ট সুইচ করা থাকে সেক্ষেত্রে সেই আইডিটা চালু হয়ে যাবে। যেহেতু আমার অরিজিনাল টিকটক আইডিটা এখানে সুইচ করা ছিল, সো এটা চালু হয়ে গেছে। আর অন্য একটি আইডি যেটা আমি নতুন আজকে খুলেছিলাম আপনাদের ভিডিও দেওয়ার জন্য, সেই আইডি কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। আমি যদি সুইচ অ্যাকাউন্টে চলে যাই, দেখুন আমার সুইচ অ্যাকাউন্টে আর কোনো আইডি নেই। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার যে কোনো টিকটক আইডি পারমানেন্টলি ডিলিট করবেন। আজকে ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি এটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।